গাছ লাগাই পরিবেশ বাঁচাই, এই স্লোগানকে সামনে রেখে আশুলিয়া গ্রাজুয়েট অ্যাসোসিয়েশন নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। শনিবার দুপুরে আশুলিয়ার দুর্গাপুর মণ্ডলপাড়া এলাকার প্রফেসর শহীদুল্লাহ স্কুলে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় 100 অসহায় দুস্থদের মাঝে ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হয় এবং সেই সাথে প্রায় 200 ফলজ সহ বিভিন্ন জাতের বৃক্ষ উপহার দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা প্রফেসর শহীদুল্লাহ, সভাপতি SM Amirul Islam Asif, senior সহসভাপতি আব্দুল রশিদ পলান, ডাক্তার মেহেদী হাসান আজাদ, সাংগঠনিক সম্পাদক ইকবাল আবির, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাকির হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক জাকারিয়া হাবিব রাসেল, প্রচার সম্পাদক ফারুক হোসেন, সহ দপ্তর সম্পাদক সৌরভ মণ্ডল, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মাসুদ রানা ও সদস্য ডাক্তার তুষার সহ আরও অনেকে।
আমরা আজকে এই আশুলিয়া ইউনিয়নে প্রফেসর শহীদুল্লাহ স্কুলে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছি, যেখানে আমাদের তিনজন ডাক্তার এবং তিনজন ডাক্তারই আমাদের আশুলিয়া গ্রাজুয়েট অ্যাসোসিয়েশনের সদস্য এবং আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি। আমরা 2019 সালে 26শে জুলাই, ঠিক 6 বছর আগে আমাদের এই সংগঠনটি আমরা শুরু করি, যেটা হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের 6 বছরে পদার্পণ করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠন, এটা আমাদের অরাজনৈতিক এবং অলাভজনক একটি সংগঠন। সেই অলাভজনক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের আলোকেই আমাদের যে কাজের ধারাবাহিকতা, সেটার উপলক্ষেই আমরা আজকে এই ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি।